আমেরিকান অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস হতে চলেছে। একথা আমি বলছি না, আমেরিকার সবচেয়ে বড় ক্রেডিট রেটিং এজেন্সিগুলো, আমেরিকার ব্যাংকগুলো এবং বিনিয়োগ প্রতিষ্ঠানগুলো এক সুরে বলছে যে অর্থনীতি সর্বনাশের দিকে এগোচ্ছে। যে Moody's, যারা গোটা বিশ্বের অর্থনীতির স্বাস্থ্য বা হেলথ বিশ্লেষণ করে, সেই প্রতিষ্ঠানের প্রধান অর্থনীতিবিদ কী সতর্কবার্তা দিয়েছেন তা দেখুন। তিনি বলেছেন, এবছর শেষ হওয়ার আগেই আমেরিকা মন্দায় ঢুকে পড়বে, মাত্র 2 থেকে 3 মাসের ভেতরেই। এক ভয়াবহ মন্দা, 2008 সালের মতো, এমনকি তার চেয়েও বড় বিপর্যয় হতে পারে আমেরিকার অর্থনীতিতে। বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা কোনো হঠাৎ বা অবাক করা খবর নয়। আমেরিকার অর্থনীতি বহুদিন ধরেই ঋণের পাহাড়ে চাপা পড়েছে। আজকে যুক্তরাষ্ট্রের মোট জাতীয় ঋণ দাঁড়িয়েছে 36 ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের মোট জিডিপির প্রায় 35%-এর সমান। শুধু সুদ পরিশোধ করতেই আমেরিকার সরকারকে বছরে 1 ট্রিলিয়ন ডলারের বেশি দিতে হচ্ছে, যা পুরো ভারতের প্রতিরক্ষা বাজেটেরও 4 গুণ। ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন বলেছিলেন, আমি ঋণ কমাব, অর্থনীতিকে আবার গ্রেট করব। কিন্তু বাস্তব চিত্র একেবারেই উল্টো। বাইডেনের সময় প্রতি বছর গড়ে ঋণ বাড়ছিল প্রায় 1 ট্রিলিয়ন ডলার করে, অথচ ট্রাম্প মাত্র 6 মাসে জনগণের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন সেই একই পরিমাণ ঋণ। কিন্তু আসল বিপদ এসেছে ট্রাম্পের ট্যারিফ নীতি থেকে। অনেকে ভাবে ভারত, চীন, ইউরোপ এইসব দেশ ট্যারিফ দিচ্ছে। আসলে সত্য একেবারেই আলাদা। ট্যারিফ আসলে দিচ্ছে আমেরিকান জনগণ নিজেরাই। ধরুন, ভারত থেকে একটা কলা গেল আমেরিকায়, দাম 10 টাকা। ট্রাম্প 50% ট্যারিফ বসালেন, দাম দাঁড়ালো 15 টাকা। কিন্তু শুধু ভারতের ওপর ট্যারিফ থাকলে আমেরিকানরা হয়তো চীনের কলা কিনে নিত 12 থেকে 14 টাকা দামে। কিন্তু ট্রাম্প সব দেশেই ট্যারিফ চাপালেন, চীন, ইউরোপ, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, কাউকে 25%, কাউকে 30%, আবার কাউকে 50%। ফলে ক্রেতাদের সামনে কোনো বিকল্প থাকল না। এর সরাসরি প্রভাব, এক সাধারণ আমেরিকান পরিবারকে এখন বছরে গড়ে 1500 থেকে 2000 ডলার বেশি খরচ করতে হচ্ছে শুধু বাজারের জিনিস কিনতে। গবেষণা বলছে, ট্যারিফ নীতির কারণে আমেরিকায় প্রায় 2,45,000 চাকরি হারিয়ে গেছে। ভোক্তা খরচ কমে যাওয়ায় বাজারে চাহিদা 20% পর্যন্ত নেমে গেছে কিছু সেক্টরে। ফল হল, যেখানে আগে 10 দোকান ঘুরে 10 রকম জিনিস কিনত, এখন 2-3 দোকান ঘুরতেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। কনজিউমার কনফিডেন্স ইন্ডেক্স, যা মানুষের খরচের মানসিকতা মাপে, তা নেমে গেছে প্রায় 20 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে।
অর্থনীতিবিদরা এখন বলছেন, আমেরিকার অর্থনীতিতে তৈরি হয়েছে একটা মারণ ককটেল। দা তেরা ঋণের পাহাড়, দা ধসে ট্যারিফের বিষ, আর দা তেরা মন্দার ফাঁদ। সরকার একটাকে সামলাতে গেলেই বাকি দুটো আরও ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে, যেন একটা রোগীকে বাঁচাতে তিন রকমের শক্তিশালী ওষুধ দেওয়া হচ্ছে আর সেই ওষুধের মিশ্রণেই রোগী মরতে বসেছে। প্রশ্ন হচ্ছে, এই মারণ ককটেল থেকে আমেরিকা বেরোতে পারবে তো, নাকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি এখন নিজেই ট্যারিফ আর ঋণের ফাঁদে আত্মহত্যা করছে? সরকার এখন কেবল সময় কেনার চেষ্টা করছে। সর্বনাশ পুরোপুরি এড়ানো যাবে না, শুধু কয়েক মাস বা কয়েক বছর পিছিয়ে দেওয়া যাবে। Fitch, Moody's আর S&P, তিনটি শীর্ষ ক্রেডিট রেটিং এজেন্সি একই কথা বলছে, যদি ট্যারিফ তুলে না দেওয়া হয় তাহলে ঋণ সংকট, মন্দা মিলিয়ে আমেরিকার অর্থনীতি ভেঙে পড়বে। এখানে ভুল বোঝার জায়গা নেই। ট্যারিফ কমালেই সমাধান হবে না। যেমন 50% ট্যারিফ থেকে 10% করলে বাজারে সাময়িক স্বস্তি মিলতে পারে, কিন্তু সেটা কেবল মরিয়া হয়ে হাতে পেন কিলার দেওয়ার মতো। আসল চিকিৎসা হল ট্যারিফ একেবারে তুলে দেওয়া, কারণ ট্যারিফ থাকলেই আমদানির খরচ বাড়বে, দাম বাড়বে আর ভোক্তা খরচ কমবে। যদি ট্যারিফ উঠে যায় তাহলে বাজার ধীরে ধীরে শ্বাস নিতে শুরু করবে, চাহিদা কিছুটা বাড়বে, নতুন চাকরি তৈরি হতে শুরু করবে। সরকারও তখন কিছুটা সময় পাবে ঋণ নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু যদি ঋণ আর মন্দা একসাথে চরমে পৌঁছে যায় তাহলে আমেরিকার পতন নিশ্চিত। এখন আমেরিকার ঋণ জিডিপির প্রায় 125% ছুঁয়ে ফেলেছে। তুলনা করার জন্য 1980 সালের দশকে এই হার ছিল মাত্র 35%। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও যখন বিশাল যুদ্ধ খরচ হয়েছিল তখনও ঋণ টু জিডিপি রেশিও ছিল প্রায় 110%, অর্থাৎ আজকের পরিস্থিতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও খারাপ। আর একটা বড় বিপদ সুদ পরিশোধ। শুধু ঋণের সুদ মেটাতেই এখন মার্কিন সরকারকে বছরে $1 ট্রিলিয়ন বেশি খরচ করতে হচ্ছে। এই টাকার জন্যই শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, এমনকি সেনাবাহিনীর খরচও কমে যাচ্ছে। এক কথায় আমেরিকা নিজের টাকায় নিজের গলা টিপে ধরছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই ঋণের সুদকেই আলাদা একটা দেশ ধরা হয় তাহলে সেটি হবে পৃথিবীর সপ্তম বৃহত্তম অর্থনীতি। এত ভয়ঙ্কর ঋণের বোঝা কোনো সুপার পাওয়ারের পক্ষে দীর্ঘদিন টেকানো সম্ভব নয়। এখন আমেরিকার প্রথম প্রাধান্য হওয়া উচিত ঋণ কমানো, কিন্তু বাস্তবে ট্রাম্প যা করছেন তা হল ঋণ কমানোর বদলে আরও বাড়িয়ে দিচ্ছেন। তার জেদি, অহংকার, ইগো এবং আমেরিকা ফার্স্ট নামের স্লোগান আসলে আমেরিকাকেই শেষ করে দিচ্ছে। এর গ্লোবাল প্রভাবও ছোট নয়। আমেরিকা বিশ্বের রিজার্ভ কারেন্সির মালিক। ডলারের পতন মানে বিশ্ব অর্থনীতির পতন। যদি আমেরিকা ঋণ খেলাপি হয়ে পড়ে তাহলে ভারত, ইউরোপ, এমনকি মধ্যপ্রাচ্যের তেল মার্কেটও ভয়ঙ্কর ধাক্কা খাবে। বিশ্বের শেয়ার বাজার মুহূর্তেই 30 থেকে 40% পর্যন্ত ধসে পড়তে পারে। তাই প্রশ্ন একটাই, ট্রাম্প কি তার অহংকার ত্যাগ করবেন নাকি গোটা আমেরিকাকে নিয়ে যাবেন এক অনিবার্য পতনের দিকে? ইতিহাস প্রমাণ করে অর্থনীতি যত বড়ই হোক, অহংকার আর ভুল নীতির বোঝা টিকিয়ে রাখতে পারে না। রোমান সাম্রাজ্য ভেঙেছিল অর্থনৈতিক সংকটে, সোভিয়েত ইউনিয়ন ভেঙেছিল অর্থনৈতিক অক্ষমতায়, আজ একই জায়গায় দাঁড়িয়ে আছে আমেরিকা। এখন সিদ্ধান্ত শুধু একটাই, ইগো ছাড়া বাস্তব মেনে নেওয়া, নয়তো আমেরিকার বাঁচা আর প্রায় অসম্ভব।
তাহলে বন্ধুরা, এবার প্রশ্নটা আপনাদের, কি মনে হয়, আমেরিকা কি ডুব দিয়ে বসেছে, নাকি ট্যারিফ কমিয়ে আমেরিকা আবারও বেঁচে উঠবে? ডোনাল্ড ট্রাম্প কি তার অন্তহীন অহংকার এবং ঔদ্ধত্য বজায় রাখবেন, নাকি দেশের কথা মাথায় রেখে তার ট্যারিফ কমাবে, বা বলা ভালো, ট্যারিফ তুলে ফেলবে? আপনার মতামত যে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।